রাজ্য সরকারি কর্মচারীদের বহু প্রতীক্ষিত DA মামলার রায়দান এবং এই বিষয়ে বোমা ফাটালেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। 2025 সালের মধ্যেই দিতে হবে বর্ধিত DA। DA মামলার চূড়ান্ত রায়দান নিয়ে যা বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, চাপে পড়ে গেলেন কালীঘাট, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। আপনারা জানেন, অবশেষে সুপ্রিম কোর্টে শেষ হয়েছে রাজ্য সরকারি কর্মীদের DA মামলার শুনানি। হাই ভোল্টেজ শুনানি যদিও শেষ, কিন্তু রায়দান স্থগিত রেখেছে বিচারপতিরা। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে DA মামলার রায়দান স্থগিত রেখেছেন এবং চর্চা চলছে কবে চূড়ান্ত রায় আসবে, একটা জোরদার চর্চা চলছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন, 2025-এই রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত DA দিতে বাধ্য হবে রাজ্য সরকার। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে DA মামলার শুনানি এবং এই মামলার শুনানিতে প্রাথমিকভাবে যেমনটা মনে করা হচ্ছে, মামলার রায় আসতে পারে সরকারি কর্মচারীদের পক্ষে। এবং DA মামলার শুনানি শেষে আপনারা জানেন, সুপ্রিম কোর্ট কড়া নির্দেশ দেয় যে কারও কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। আদালত 2 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 22শে সেপ্টেম্বরের মধ্যেই রাজ্য সরকারকে লিখিত আকারে তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জানানোর নির্দেশ দিয়েছেন। তার এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ 29শে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। আর 3 সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত, তারপর DA মামলার চূড়ান্ত রায়দান আসবে, যেমনটা মনে করা হচ্ছে। এবং প্রথমে মনে করা হচ্ছিল অক্টোবরের শেষ দিকে অন্তত DA মামলার রায়দান হবে, এখনও কিন্তু ঠিক তেমনটাই মনে করা হচ্ছে। তবে সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপূজা, দীপাবলি ছুটির কারণে অক্টোবরে রায় বেরোনোর সম্ভাবনা কম বলে আমাদের মনে হচ্ছে। DA মামলার চূড়ান্ত রায় নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই ঘোষণা হতে পারে বলে আমাদের মনে হচ্ছে। এবং এই আভাসটাও দিলেন কিন্তু বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, কালীপূজার আগে সেই মামলার রায়দান হওয়া সম্ভব প্রায় নেই, কিন্তু 2025-এই বর্ধিত DA পাবেন রাজ্য সরকারের কর্মচারীরা এবং এই রায়দান হলে অন্তত তারা সন্তুষ্ট থাকবেন 2025 সালের মধ্যে যদি রায়দান হয়। এবার সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত, চূড়ান্ত রায় কবে আসবে এবং সেদিকেই নজর রয়েছে রাজ্যের মানুষের। DA ন্যায্য দাবি রাজ্য সরকারি কর্মচারীদের। কেন্দ্রীয় ডিএর সঙ্গে রাজ্যের ডিএর অনেকটা ফারাক, যদিও সরকার বলছেন যে তারা চেষ্টা করবেন, আর্থিক ভাণ্ডার তাদের খালি রয়েছে, কিন্তু খেলামেলা অনুদানে রাজ্যের কোনো খামতি নেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মনে হয়, DA মামলা এবং তার রায়দান 2026-এর বিধানসভা নির্বাচনে কি ইফেক্ট ফেলবে? আদৌ কি DA দেবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রাজ্য সরকার কি সমস্ত বকেয়া DA রাজ্য সরকারি কর্মচারীদের মেটাবে রাজ্য সরকার, নাকি রাজ্য সরকার দুর্নীতির দায়ে যাদের চাকরি গেছে তাদের নিয়েই ব্যস্ত থাকবে? প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের প্রতিক্রিয়া আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.